আমরা নৈতিকভাবে মনে করি যে বিএনপি জামাতের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নাই, রাইট নাই। এবং দ্বিতীয়ত আমরা যে কারণে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রাসঙ্গিক, সেটা হচ্ছে আমরা চাই যে আমাদের দাবি যে জিয়াউর রহমানের মরণোত্তর বিচার আজকে যুব সমাজের, বাংলাদেশের সকল যুব প্রগতিশীল এবং অসাম্প্রদায়িক যারা একটা উন্নত মর্যাদাশীল বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে সংগ্রাম করে যাচ্ছে, সেই সকল সকল নাগরিকেরই প্রত্যাশা যে জিয়াউর রহমানের বিচার না হলে আমাদের প্রকৃতপক্ষে বাংলাদেশ কলঙ্কমুক্ত হবে না। তাই জিয়াউর রহমানের মরণোত্তর বিচার আজকে সময়ের দাবি এবং একটা ন্যায্য দাবি বলে আমরা মনে করি। আমরা চাই যে বিএনপি জামাত, যে কারণে আমরা নির্বাচন কমিশনেও যাব, বিএনপি জামাতের নিবন্ধন বাতিল করতে হবে এবং বিএনপিরও জামাতের মতো বিএনপিরও নিবন্ধন বাতিল করতে হবে, যারা তারা যাতে তারা এদেশে রাজনীতি করতে না পারে।
আমরা মনে করি আইন অনুযায়ী যে ব্যবস্থা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে করার দরকার সেটা আমরা করি। আর যে দাবিগুলি আসছে আমার মনে হয় এগুলি সবই যৌক্তিক দাবি, আমরা এগুলি পরীক্ষা নিরীক্ষা করি আমরা ব্যবস্থা।